বাংলাদেশের ফোন নাম্বারগুলো +880 দিয়ে কেন শুরু হয় বলুন তো? ওইদিকে কানাডা আর যুক্তরাষ্ট্র, বিশাল এই দুই দেশ মিলে আবার শুধু একটা কোড ব্যবহার করে, +1। আর পাশের দেশ ভারত, তাদের কোড আবার +91। এগুলো কি শুধু সাধারণ কিছু সংখ্যা, নাকি এর পেছনে লুকানো আছে কোনো অজানা রহস্য? চলুন আজ জেনে নেই এই ফোন নাম্বারের পেছনে অজানা সত্য। প্রথমেই জানা যাক এই +880 আসলে কি। +880 হচ্ছে বাংলাদেশের কান্ট্রি কলিং কোড, অর্থাৎ আমাদের দেশের জন্য নির্দিষ্ট একটা আন্তর্জাতিক ফোন নম্বর কোড। প্রত্যেক দেশের জন্যই একটা ইউনিক কোড থাকে, যেমন ভারতের জন্য +91, যুক্তরাষ্ট্র ও কানাডার জন্য +1, যুক্তরাজ্যের জন্য +44, পাকিস্তানের জন্য +92, আর আমাদের বাংলাদেশের জন্য +880। আপনার কি মনে হয় এই কোডগুলো কি যে যার ইচ্ছে মতো বাছাই করে নিয়েছে? না ভাই, বিষয়টা অনেক গভীর। এই কোডগুলো নির্ধারণ করে আন্তর্জাতিক একটা সংস্থা, ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন। এই সংস্থাটি পুরো বিশ্বের প্রতিটি দেশকে আলাদা আলাদা করে Phone Code দিয়ে থাকে, যাতে এক দেশ থেকে আরেক দেশের সঙ্গে সহজে যোগাযোগ করা যায়। এখন প্রশ্ন আসতে পারে, বাংলাদেশকেই কেন +880 এই কোডটি দেওয়া হলো? 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ বিশ্ব দরবারে নিজেদের পরিচয় প্রতিষ্ঠা করার কাজ শুরু করে। 1973 সালে বাংলাদেশ ITU এর সদস্যপদ লাভ করে, আর তখন প্রয়োজন হয় একটি ইউনিক আন্তর্জাতিক ফোন কোডের। সে সময় ITUর এর তালিকায় +88 সিরিজের অনেক কোড খালি ছিল, আর সেই জায়গা থেকেই ধারাবাহিকভাবে বাংলাদেশের জন্য বরাদ্দ হয় +880। মনে রাখবেন, এই 880 শুধু একটা সংখ্যা না, এটা বাংলাদেশের আন্তর্জাতিক পরিচয়ের প্রতীক, একটা দেশের ডিজিটাল সিগনেচার। এমন তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন চমক ফ্যাক্ট চ্যানেলকে।